নমস্কার বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। অবশেষে শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গে এসআইআর ভোটার কার্ড সমীক্ষার কাজ। কবে থেকে পশ্চিমবঙ্গে চালু হবে এসআইআর? এসআইআরে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবেই, কাদের কাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে, সে সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। অবশেষে ফাইনাল তারিখ দিয়ে দেওয়া হলো, এই তারিখ থেকে এসআইআর হচ্ছে পশ্চিমবঙ্গে। সবাইকে এই কাগজগুলি দেখাতে হবে, না দেখালেই আপনার ভোটার লিস্ট থেকে নাম বাদ চলে যাবে। আপনি নাগরিকত্ব প্রমাণ কীভাবে করতে পারবেন, কোন ডকুমেন্টগুলি দেখালেই ব্যাস আপনার ভোটার লিস্ট ভেরিফিকেশন হয়ে যাবে। চলুন সমস্ত জেনে নেবো। তাই বন্ধুরা ভিডিওতে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। চলুন ভিডিও শুরু করা যাক। এসআইআর in West Bengal, গুছিয়ে রাখুন নথিপত্র। অবশেষে বঙ্গে এসআইআর শুরুর দিন জানিয়ে দিল নির্বাচন কমিশন। এসআইআর কবে তা জানিয়ে দেওয়া হলো। গত কয়েকদিন ধরেই জল্পনা চলছিলই যে কোনো একদিনই পশ্চিমবঙ্গে শুরু হয়ে যাবে এসআইআর। তো কোনো একদিনই পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হয়ে যেতে পারে এমনটাই আমরা আন্দাজ করছিলাম। অবশেষে এসআইআর শুরু হতে চলেছে। মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যকল সূত্রের খবর ছিল এসআইআর এর জন্য প্রস্তুতি শেষ। অবশেষে জানানো হলো দিনক্ষণ। আগামী এক নভেম্বর থেকেই বাংলায় শুরু হতে চলেছে এসআইআর। হ্যাঁ, একদম সঠিক শুনেছেন, পয়লা নভেম্বর থেকেই এসআইআর চালু হতে চলেছে। খবর নির্বাচন কমিশন সূত্রের। দ্রুত ডাকা হতে পারে সর্বদলীয় বৈঠক। কমিশন সূত্রের খবর, তিন মাসের মধ্যেই শেষ করা হবে এসআইআর। বাংলা ছাড়াও আগামী বছর নির্বাচনমুখী রাজ্যগুলি এবং আরও কিছু রাজ্যে শুরু হবে এসআইআর প্রক্রিয়া। একই সাথে প্রায় দশ থেকে পনেরোটি রাজ্যে এই দফায় এসআইআর করাতে পারে কমিশন। অর্থাৎ বন্ধুরা, এক নভেম্বর থেকে শুরু হবে এসআইআর, আর খুব দ্রুত হবে এই কাজটি, তিন মাসের মধ্যে সম্পূর্ণ হবে। এবং আমাদের পশ্চিমবঙ্গ ছাড়াও এখনও প্রায় দশ থেকে পনেরোটি রাজ্যে একই সাথে election commission of India S I R প্রক্রিয়া সম্পন্ন করাবে। পাশাপাশি কী কী নথিপত্রের প্রয়োজন দেখে নিন। এসআইআর এর জন্য প্রত্যেকটি বাড়িতে এনুমারেশন ফর্ম পৌঁছে দেবেন বুথ লেভেল অফিসাররা। অর্থাৎ বুথ লেভেল অফিসাররা আপনাদের বাড়ি বাড়ি এনুমারেশন ফর্ম পৌঁছিয়ে দেবে। সেই ফর্মের সঙ্গে কমিশনের বেঁধে দেওয়া এগারোটি কাগজ, যা বলা হয়েছিল এগারোটি ডকুমেন্ট, যেখানে বিহারের ওই ধরে ফর্মের অনুযায়ী ভেরিফিকেশন হয়েছে, সেই এগারোটি কাগজ যেগুলো বলে দেওয়া হয়েছে সেগুলি। বিহারের ক্ষেত্রে এই পদ্ধতি ব্যবহার করা হয়েছে। কমিশন সূত্রের খবর, দু একটি পরিবর্তন ছাড়াই বিহারের মতো পশ্চিমবঙ্গেও একইভাবে এসআইআর হবে। অর্থাৎ পশ্চিমবঙ্গে যেভাবে এসআইআর হতে চলেছে, বিহারে যেভাবে হয়েছে ওইরকমভাবে হবে, শুধুমাত্র মাইনর এক থেকে দুইটি সামান্য কিছু পরিবর্তন হতে পারে, কিন্তু একই হবে, ঠিক আছে।
সেই অনুযায়ী এই রাজ্যে দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম রয়েছে এমন ব্যক্তিদের কোনো কাগজই দিতে হবে না। দু হাজার দুই সালের ভেরিফাইড লিস্টে যাদের নাম রয়েছে ভোটার তালিকায় তাদের কোনো রকমের ডকুমেন্ট কিন্তু দিতে হবে না। ওই তালিকায় নাম দেখাতে পারলেই এইবারের এসআইআর এ তাদের নাম উঠে যাবে। এসআইআর এ যেই এগারোটি নির্দিষ্ট ডকুমেন্টের কথা বলে দিয়েছে কমিশন, সুপ্রিম কোর্টের পরিচয়পত্র হিসাবে আধার কার্ড গ্রহণযোগ্য বলেছে। কমিশন জানিয়েছে ওই এগারোটির মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট এবং পাশাপাশি দু হাজার দুই সালের তালিকায় বাবা অথবা মায়ের নাম রয়েছে এমন প্রমাণপত্র দেখালেই আপনার এসআইআর হয়ে যাবে। দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম যাদের রয়েছে তাদের কোনো ডকুমেন্ট দেখাতে হবে না। পাশাপাশি আপনার বাবা মায়ের যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে আপনি সেটি দেখালেও হবে। এবং যেটি বলে দেওয়া হয়েছে এগারোটি ডকুমেন্টের কথা, এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দেখালেও আপনার এসআইআরটি হয়ে যাবে, ঠিক আছে। পাশাপাশি কমিশনের নির্দিষ্ট যে এগারোটি ডকুমেন্ট বা এগারোটি কাগজের কথা যেগুলো বলা হয়েছে সেগুলো কী কী চলুন আমরা এবার জেনে নেব। কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসাবে কাজ করছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র, প্রথম ডকুমেন্টের কথা এটি বলা হয়েছে। দ্বিতীয় ডকুমেন্টের কথা বলা হয়েছে জুলাই দ্বিতীয় ডকুমেন্টের কথা বলা হয়েছে উনিশশো সাতাশি সালের এক জুলাইয়ের আগে এক জুলাইয়ের আগে ব্যাংক অথবা পোস্ট অফিস, এলআইসি, স্থানীয় প্রশাসকের ওপরে কোনো নথিভুক্ত যদি আগে উনিশশো সাতাশি সালের আগের গভর্নমেন্টের পরিচালিত কোনো সংস্থার তরফ থেকে আপনার যে সার্টিফিকেট থাকে সেটি দেখালে হয়ে যাবে। তিন নম্বরে বলা হয়েছে জন্ম সার্টিফিকেট যদি থাকে হয়ে যাবে, জন্ম শংসাপত্র। চার নম্বরে বলা হয়েছে পাসপোর্ট। পাঁচ নম্বরে বলা হয়েছে মাধ্যমিক বা তার অধিক দেওয়া বসবাসস্থানের শংসাপত্র। পাঁচ নম্বরে এডুকেশন কোয়ালিফিকেশন কোনো সার্টিফিকেট হলে আপনার ভেরিফিকেশন হয়ে যাবে। ছয় নম্বরে বলা হয়েছে রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের স্থানীয় শংসাপত্রে দেওয়া পারিবারিক রেজিস্টার সার্টিফিকেট থাকলে আপনার হয়ে যাবে। সাত নম্বরে দেখুন বলা হয়েছে ফরেস্ট রাইট সার্টিফিকেট। আট নম্বরে দেখুন বলা হয়েছে জাতিগত শংসাপত্র। নয় নম্বরে বলা হয়েছে কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার সার্টিফিকেট থাকলে হবে। দশ নম্বরে বলা হয়েছে কোনো শিক্ষাগত শংসাপত্র। এগারো নম্বরে বলা হয়েছে জমি অথবা বাড়ির দলিল যদি থাকে তাহলে আপনার এসআইআর এ এই এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দিলে হবে। কারা এসআইআর এর ফর্ম পাবেন? দেখুন প্রথমে বলে রাখি, এসআইআর এর ফর্ম সবাই পাবেন যাদেরই ভোটার কার্ড রয়েছে, ঠিক আছে। এসআইআর এর ঘোষণার পরে দিল্লি থেকে এনুমারেশন ফর্মের সফট কপি নির্বাচনী নিবদ্ধ অধিকারের অফিসের পোর্টালে পাঠিয়ে দেওয়া হয়েছে কমিশনের তরফ থেকে। তারপরে সেগুলি ছাপা ছাপা ছাপার জন্য প্রস্তুতি নিচ্ছে। এখনকার ভোটার তালিকায় নাম রয়েছে এমন সকলেই এনুমারেশন ফর্ম পাবেন। ভোটার তালিকায় যাদেরই এখন নাম রয়েছে তারা সবাই এনুমারেশন ফর্ম পাবেন। প্রত্যেক ভোটার এনুমারেশন ফর্ম আলাদা আলাদা, সবার এনুমারেশন ফর্ম আলাদা আলাদা, এসআইআর ফর্ম সবার আলাদা আলাদা। সেই ফর্মে সব কিছুই লেখা থাকবে, প্রায় নাইনটি পার্সেন্ট ইনফরমেশন সেই ফর্মে লেখা থাকবে। আর সেই ফর্মটি আপনাদের বাড়িতে পৌঁছে দেবে বিএলও অফিসাররা।
আর সেই ফর্মে সব কিছু লেখা থাকবে, শুধুমাত্র কিছু মাইনর কিছু লিখতে হবে আপনাকে, যে এগারোটি ডকুমেন্টের কথা বলা হয়েছে বা দু হাজার দুই সালের লিস্টে নাম থাকলে সেই কপি আপনি একটি দিয়ে দেবেন, বা এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি কপি দিয়ে আপনি জমা করে দেবেন, তাহলে কিন্তু আপনার এসআইআর প্রক্রিয়াতে হয়ে যাবে, ঠিক আছে? তো এই ছিল এসআইআর নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট। তো অবশ্যই আপনার মনে এ নিয়ে কোনো রকমের প্রশ্ন থেকে থাকলে কমেন্টস করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য তো অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন বা সাথে বেল নোটিফিকেশন কল করবেন। ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য, আপনাদের দিনটি শুভ হোক।